নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এলাম। আচ্ছা, পৃথিবীটা কি ছোট হয়ে যাচ্ছে? পৃথিবীতে কি মানুষ সংখ্যায় বেড়ে যাচ্ছে? নয়তো দেখুন, আচ্ছা এই এই যে মানে রোহিঙ্গা, মানে এরা কে? রোহিঙ্গা, রো রোহি রোহিঙ্গা, যাক কোনো একটা, যাক মায়ানমারে থাকতো। আচ্ছা, জুন্টা সরকারের সাথে মায়ানমারের যে সরকার চীনপন্থী, তাদের সাথে এদের তো প্রথমে সম্পর্ক ভালোই ছিল, হঠাৎ ওরা ওদের মেরে তাড়ালো কেন? কারণটা ওদের কি? মানে ওরা কি মানে একদম অসভ্য বর্বর মানুষ? অসভ্য বর্বর তো ওরা তো জামা কাপড় পরে মানুষের মতোই খাওয়া দাওয়া করে, ওরা তো সেই আর জারোয়ার মতো নয় যে মানে সেই রকম কিছু তো নয়। কিন্তু তাহলে এদের এর মানে তাড়ালোই বা কেন? নাকি ওরা মানে অসামাজিক কাজ, মানে যেগুলো ভদ্রোচিত কাজ নয় সেইগুলো করতো, কি জানি, সেটা একটা ব্যাপার। কিন্তু মানে ওদের গ্রহণযোগ্য কিন্তু কোথাও নেই, এটা একটা আশ্চর্য ব্যাপার। মানে শরণার্থী হয়ে তো মানে এখনো তো বহু দেশে বহু নাগরিক থাকে, কিন্তু এই এই আর কি রোহিঙ্গা কে এদের গ্রহণযোগ্য তো কোথাও নেই। তাহলে এরা মানে কি করে এরা? তো মানুষ এরা। কিন্তু মানে আমরা মানে আমি তো শুনেছিলাম আজ থেকে ধরুন পনেরো পনেরো ষোলো বছর আগে, হ্যাঁ, তখন এই বারুইপুর সুভাষগ্রাম ওইদিকে শুনেছিলাম যে রাতারাতি যেসব ফাঁকা জায়গা ছিল, সেই সময়টা বলছি আমি বাম অতি বামের সময়, তো তখন মানে শয়ে শয়ে মানুষ ওইখানে ওই আর কি সুভাষগ্রাম রেলওয়ের, আমি ডান দিকটা তো সুভাষগ্রাম, আমি আমি রেলওয়ের মানে টুয়ার্ডস ওই দিকে যেতে গেলে মানে সাউথের দিকে, ডায়মন্ডের দিকে, ওই বাঁ দিকের কথা বলছি, ওইদিকে পুরো একদম ছাউনি করে পুরো শয়ে শয়ে এই মুসলিম সম্প্রদায়, তখন কিন্তু রোহিঙ্গা বলে শুনতাম না, কিন্তু মুসলিম সম্প্রদায় শয়ে শয়ে কোত্থেকে এসছে কি এসছে জানি না, কিন্তু ওদের গভর্নমেন্ট ওদের ওখানে বসিয়েছে। তখন বাম অতি বাম ছিল, তারা বসিয়েছে। তখন কি আমাদের ভারতবর্ষের লোকের অভাব ছিল, বা ওরা কি মানে ভালো মজদুর, কোনো ফ্যাক্টরির কোনো একদম ট্রেন্ড মানুষ যে ওদের নিয়ে এসে বসালো? নিশ্চয়ই গভর্নমেন্টের একটা কিছু স্বার্থ না থাকলে তো গভর্নমেন্ট বসাবে না। কিন্তু মানে পনেরো ষোলো বছর আগেই যে আমাদের এখানে বেকারত্ব ছিল না, একদম বাইরে থেকে শ্রমিক এনে আমাদের এখানে কাজ করাতো তো সেরকম তো না। বেকারত্ব তো চল্লিশ বছর আগে থেকেই তো আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে। সুতরাং ওই বাম অতিবাম তারা তাহলে বসাবে কেন? নিশ্চয়ই একটা কিছু কারণ তো আছে। সেই কারণটা ধরা যাক যে ওদের ভেবেছিল যে ওরা মানে শহর শহরতলিতে ওদের ভোটার থাকলেও কিন্তু সেই ভোট ওরা পায় না, সুতরাং ওরা ওই সবকে নিয়ে এসে বসিয়েছে, ওরা ওদের একটা ভোট ব্যাংক, একটা ভোট ব্যাংক তৈরি করার জন্য বসিয়েছে। তখন হয়তো কমই এসেছিল, কিন্তু কিন্তু নেক্সট এই বাংলায় যে এখন যে ভোদাফোন সরকার চলছে, এই ভোদাফোন সরকার পুরো একদম লকগেট পুরো খুলে দিয়েছে। সেই লকগেট দিয়ে হু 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 করে চতুর্দিকে, মানে বাংলার যেসব বর্ডারগুলো আছে, সাউথ বলুন, নর্থ বলুন, নদিয়া বলুন, মুর্শিদাবাদ বলুন, সেই সব সেখান দিয়ে সব এই শাহজাহান শেখের মতো যারা আর কি ওই রাখাল বলা যায় ওদের, যারা সেই ভেড়া গরু চড়িয়ে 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 সঠিক দিকে নিয়ে যায়, ওই রাখাল, ওরা সব এদেরকে বাংলাদেশ থেকে, যারা এই মায়ানমার থেকে বাংলাদেশ, এবার বাংলাদেশ থেকে আমাদের বাংলা, এবার বাংলা থেকে তারা সব ছড়িয়ে ছিটিয়ে যাবে। মানে বাংলাটা হচ্ছে জংশন, এই জংশন হিসেবে তারা কিন্তু ওইগুলোকে করেছে এই ভোদাফোন সরকার। তাহলে ভোদাফোন সরকারেরও কি শ্রমিক নেই? কি ভোদাফোন সরকারের সময় তো কোনো বাংলায় কোনো শিল্পই নেই, মানে শিল্প যখন নেই তাহলে তো শ্রমিকের কোনো তো দরকারই নেই, তাই তাই না? তাহলে ওদের তাহলে নিয়ে এলো কেন? নিয়ে আসার একটাই কারণ, সেই আপনার হচ্ছে ওই ব্যাংক, ভোট ব্যাংক। ওরাও বুঝতে পেরেছে যে এই যে জনগণ যে আছে, মানে পাশের বাড়ির লোক তো আর আমাকে আর ভোট দেবে না, সে আমার ভোটার, কিন্তু পাশের বাড়ির লোক আমাকে আর ভোট দেবে না। আমার ওই ভোট করতে গেলে আমাকে ওই একমাত্র রোহিঙ্গা। তাহলে ধরুন বাংলাদেশ কিন্তু রোহিঙ্গাকে রাখছে না ভোটের জন্য, কিন্তু এই ভোদাফোন সরকার কিন্তু মানে কোনো দেশই রাখছে না, মায়ানমার তো রাখছেই না, খেদিয়ে দিয়েছে, বাংলাদেশও রাখছে না, ওইদিকে কোনো জায়গায় আর ওদের যাবার কোনো কোনো জায়গা নেই, পাকিস্তান তো ঢুকতেই দেবে না। একমাত্র এই ভোদাফোন সরকার, এরা কিন্তু ওদের সাদরে গ্রহণ করছে। এসব বাবা সেই জামাই আদর যেটাকে বলে, ওই শাহজাহান শেখ আরও কিছু রাখাল এরকম আছে, তারা করছে। তাহলে তাদের ইন্টারেস্ট কি? তাদের ইন্টারেস্ট মানে ওই ভোট ব্যাংক, তুই আমাকে ভোটটা দেবে শিওর, মানে আমি সিকিওর, এখান থেকে লুটো লুঠতরাজ করে আমি চলে যাবো দুবাই হয়ে, চলে যাবো আমেরিকা, চলে যাবো ইংল্যান্ড, চলে যাবো অস্ট্রেলিয়া, হাঙ্গেরি, আমি ওখানে শেষ জীবনটা কাটিয়ে দেবো যুবরাজের মতো। কিন্তু এইখান থেকে আমি রোহিঙ্গা রোহিঙ্গা ঢুকিয়ে আমি আমার নিজের গুছিয়ে নিয়ে ওই চেঙ্গিস খানের মতো আমি ধাঁ দিয়ে দেবো, যখন এই রোহিঙ্গাই আমাদের ঘাড়ে চেপে বসবে। তো দেখুন, বাড়িতে যখন তারা যায়, বাইরে যখন যায় তিন দিনের জন্য, তারা বাড়িতে তিনটে করে লক লাগিয়ে পাশের বাড়ির লোককে বলে যায়, দাদা আমি একটু বাইরে যাচ্ছি তিন দিন, বাড়িটা লক্ষ্য রাখবেন। নিজের বাড়ি আঁটি সুটি, কিন্তু তারা বর্ডার দিয়ে ওই রাখালদের দিয়ে ঢোকাচ্ছে। বলবে যে তাহলে বর্ডার তো যা বলে আমাদের ওই ওই গাড়ি চাপড়ানো যে লোকটা, যে বর্ডার তো রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের। আরে সেন্ট্রাল গভর্নমেন্ট তো গভর্নমেন্ট রয়েছে, কিন্তু মানুষটা যেটা, প্রতিটা মানুষ এক হাজার টাকা পর্যন্ত সৎ, কেউ কেউ পাঁচ হাজার টাকা পর্যন্ত সৎ, কেউ কেউ পঁচিশ হাজার টাকা পর্যন্ত তার সততাটা ধরে রাখতে পারে, কেউ কেউ এক লাখ টাকা পর্যন্ত তার সততা ধরে রাখতে, কেউ কেউ পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা। সুতরাং সততা ধরে রাখার একটা মানে একটা লিমিট আছে, তার বেশি হলে সে আর মানে লোভটা এমন জিনিস, সে আর সততা ধরে রাখতে পারবে না। সুতরাং সে সেন্ট্রাল গভর্নমেন্টই হোক আর স্টেট গভর্নমেন্টই হোক, তো সুতরাং ঢোকাচ্ছে। আর ওরা তো আর জোর করে বলেনি যে ভাই ভাই তুমি আমাকে দাও, তুমি ওর কাছে অ্যাপ্রোচ করেছো, তোমাকে এই দেবো, এই লোকগুলো ঢুকবে করেছে। তুমি যদি অ্যাপ্রোচ না করতে তাহলে ওরা জানতেও পারতো না, ওরা তাহলে ঢোকাতেও না। কিন্তু এখন যেটা হচ্ছে, ওই আরাকান বাহিনী তো পুরো একদম চট্টগ্রামের কাছে চলে এসেছে ওরা, এবং ওই মানে রোহিঙ্গা দেখলেই একদম look and shoot, look and fire, সঙ্গে সঙ্গে নদীতে ফেলে দিচ্ছে। সুতরাং একমাত্র এই মানে ওদের গ্রহণযোগ্য জায়গা হচ্ছে এবং ওদের গ্রহণও করছে একমাত্র আমাদের এই ভোডাফোন সরকার। শুধু ভোট, শুধু ভোট, শুধু ভোট, শুধু ভোট। ব্রিটিশ দেখুন, মোগলরা মোগলরা তখন আমাদের ভারতবর্ষে যেসব রাজারা ছিলেন তারা নিজের নিজের জায়গায় রাজত্ব করতেন, তারা কিন্তু ইউনাইটেড কেউ ছিলেন না, তারা তাদের সাথেই লড়াই ফড়াই মাঝে মাঝে হতো, যা হতো। সেই জন্য মোগলরা কিন্তু সুযোগ পেয়ে গিয়েছিল, কেননা তখন ইউনাইটেড কেউ ছিল না। একে মারছে, এ ওর শত্রু বলছে দেখো ওকে মারলো, কিন্তু পরবর্তীকালে যে ঘুঁটে পড়ে গোবর হাঁসের মতো ব্যাপার হয়েছিল, এই করতে করতে মোগলরা ভারতবর্ষকে দখল নিয়েছিল। মোগলদের কে তাড়ালো বা মারলো? ব্রিটিশ। আচ্ছা, ব্রিটিশদের কে তাড়ালো? বিপ্লবী মেন সুভাষচন্দ্র বোস। ওই গন্ধকে বাদ দিয়ে দিন, ওর জন্য কিছু হয়নি, সুভাষচন্দ্র বোস। কিন্তু এইবার তাহলে এই রোহিঙ্গাদের কে তাড়াবে? এই রোহিঙ্গাদের কে তাড়াবে? রোহিঙ্গাদের কে তাড়াবে? সুতরাং লক্ষ্য রাখতে হবে আমাদের, এগুলো তো সরকারের কাজ। এই সরকার যদি এই জিনিসটা করতে থাকে তাহলে জানবেন যে এই সরকার আপনার কাছে কিন্তু, এই ভোডাফোন সরকার একটা বিপজ্জনক কাজ করছে, বিপজ্জনক মানে আপনাকে আমাকে সামনের দিনে একটা বিপদের মধ্যে একটা দাঁড় করিয়ে দিচ্ছে, একটা ভলকানোর মধ্যে দাঁড় করিয়ে দিচ্ছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, যে কোনো কিছু হয়ে যেতে পারে। সুতরাং এইটার দিকে আমাদের সাবধান থাকতে হবে, সামনের দিনে আমাদের ইউনাইটেড হতে হবে। সেই যোগীজির একটা কথা খুব ধ্রুব সত্য, যে আমাদের যে সংবিধান আছে, সংবিধানের প্রতিটা কথাই কিন্তু শ্রীকৃষ্ণ, শ্রীরাম, যে যে তখনকার দিনে যে যে ওদের ধ্যান ধারণা ছিল, সেই ধ্যান ধারণা দিয়েই দিয়েই আমাদের কিন্তু এই সংবিধান তৈরি হচ্ছে। অনেক মানে প্রতিটা মিল আছে তার সাথে। সুতরাং এই সংবিধানের শপথ রেখে আমরা বলতে পারি যে আগামী দিনে বাটোগে তো কাটোগে, ইউনাইটেড থাকবো তো আমরা স্ট্রং থাকবো। যদি ইউনাইটেড না হই তাহলে কিন্তু সামনের দিনে আমাদের সমূহ বিপদ। আজকে আসছি, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।